আসসালামু আলাইকুম। অবাঞ্ছিত পশম, অনেক মেয়েরাই জানতে চায় মুখে যে অবাঞ্ছিত পশম বা লোম থাকে বা ছেলেদের মতো দাড়ি গোঁফ ওঠে, এটা কারণ কি এবং এটা কি নির্মূল করা সম্ভব কিনা। মেয়েরা যারা আসেন বা মহিলারা যারা আসেন, সাধারণত এই অবাঞ্ছিত পশমটা শুরু হয় টিনেজ মেয়েদের ক্ষেত্রে এবং সেটা অবশ্যই হরমোনজনিত কারণে, এবং সেই হরমোনটা হচ্ছে অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই কিন্তু টেস্টোস্টেরন বা পুরুষ হরমোন একটা নির্দিষ্ট মাত্রায় নিঃসৃত হয়। কোনো কারণে মেয়েদের এই হরমোনের পরিমাণটা যদি বেড়ে যায় তাহলে মুখে এবং শরীরে অবাঞ্ছিত পশম বা লোম গজায়। এখন জেনে নিই কি কি কারণে এটা হতে পারে। মেয়েদের যেসব কারণে এই সমস্যাটা হয়ে থাকে সেটি হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এই সমস্যাটা সাধারণত টিনেজ বা অল্প বয়সে শুরু হয় এবং জেনে রাখতে হবে এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, এমন না যে কয়েকদিন ওষুধ খেলে বা কয়েকদিন কিছু চিকিৎসা নিলে ভালো হয়ে যাবে, এটা নিয়ন্ত্রণে রাখতে হবে। আরো কিছু সমস্যা আছে, সেটা জন্মগত কারণ, কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া, বা কোনো কারণে কোনো টিউমার থেকে যদি এই হরমোনটা বেশি তৈরি হয় তখনও কিন্তু মুখে অবাঞ্ছিত পশম হতে পারে। এখন রোগীর সাথে কথা বলে আসলে জানতে হবে সমস্যাটা কতদিন ধরে আছে, কত দ্রুতভাবে এটা বৃদ্ধি পাচ্ছে, বা সাথে অন্যান্য সমস্যা আছে কিনা, বিশেষ করে আহ মাসিকের কোনো সমস্যা, অনিয়মিত মাসিক আছে কিনা বা হয় কিনা তার, বা যারা বিবাহিত মহিলারা আছেন তারা কিন্তু আহ বন্ধ্যাত্বজনিত বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। সুতরাং এটির সাথে অনেকগুলো সমস্যা জড়িত। অনেকে আসেন এই অবাঞ্ছিত পশম তার দেখতে সুন্দর বা কসমেটিক ইস্যু নিয়ে, যে এটা আমি রিমুভ করে ফেলবো বা কোনো কারণে বা কোনো ওষুধ যদি থাকে সরাসরি এটা সরে যাবে বা কমে যাবে, কিন্তু ব্যাপারটা আসলে তা না। আমাদেরকে জেনে নিতে হবে কোন কোন কারণে বা কোন কোন বিষয় এখানে জড়িত আছে, তার অলরেডি কোনো কমপ্লিকেশন হয়ে গেছে কিনা বা এর পিছনে কোনো কারণ আছে কিনা সেটা আমাদেরকে জেনে নিতে হবে এবং সেই অনুযায়ী তাকে চিকিৎসাটা নিতে হবে। প্রাথমিক পর্যায়ে হরমোনটা বা টেস্টোস্টেরন হরমোন কমার জন্য আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি, তাছাড়া তার লাইফস্টাইলের কিছু বা তার জীবন ব্যবস্থাপনা কিভাবে মেনটেন করতে হবে সেই বিষয়ে উপদেশ দিয়ে থাকি। আমি সেইভাবে যদি সে মেনটেন করে থাকে তাহলে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। তবে জেনে রাখতে হবে ওষুধের কাজ কিন্তু খুব ধীরে ধীরে হয়, সুতরাং ধৈর্য সহকারে ওষুধ খেতে হবে। তাছাড়া এক পর্যায়ে কিন্তু উনি লেজার থেরাপি বা আদার কিছু যদি থেরাপি নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল দেখা দেয়। তবে মনে রাখতে হবে এখানে একটা জিনিস, যে হরমোন জনিত যেহেতু সমস্যা, এটা হরমোনের চিকিৎসাটা আগেই নিতে হবে। পরবর্তীতে যদি ওই ডাক্তার বা হরমোন জনিত কোনো ডক্টর বা এন্ডোক্রাইনোলজিস্ট মনে করেন যে তার অন্য ডক্টরের হেল্প লাগবে, তাহলে তাকে সেই জায়গায় আমরা রেফার করে থাকি। ধন্যবাদ।